মালদার পাড়ালালপুর হাই স্কুল, যেখানে রয়েছে শরণার্থীরা, তারা কিন্তু 500-রও বেশি হিন্দু, তারা কিন্তু এখানে রয়েছেন। আমি একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন? এই ত্রিপালটা দিচ্ছে কেন, কারণ কি?
আমাদেরকে দেখতে না পাই কেউ জন্য। আমরা কি আসামি আছি, ক্রিমিনাল আছি? হ্যাঁ? বাইরে বেরোতে দেয় না, যারা বাইরে বেরোচ্ছে ওদেরকে আবার ঢুকতে দেয় না।
ঘরপোড়া মানুষগুলোর এখন জেলবন্দি দশা। সকাল থেকেই নীল রঙের ত্রিপল দিয়ে ঘিরে ফেলা হয় শরণার্থী শিবির। স্কুলের ছাদে উঠে আর্তনাদ মহিলাদের। কিন্তু হঠাৎ কেনই রাগঢাক? কোনো কিছু কি গোপনের চেষ্টা? বাইরের মানুষের সঙ্গে যাতে যোগাযোগ রাখতে না পারেন শরণার্থীরা, তার জন্যই কি এই ব্যবস্থা? এই প্রশ্নগুলোই হয়তো ঘুরপাক খাচ্ছিল। বন্দি দশা থেকে মুক্তি পেতে চলে তুমুল বিক্ষোভ। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান শরণার্থীরা। ধৈর্যের বাঁধ ভাঙতে অবশ্য বেশি সময় লাগেনি। ত্রিপল ছিঁড়ে ফেলে উত্তেজিত জনতা। পরে সিএনের সামনে ক্ষোভ উগড়ে দিয়েছেন ঘরছাড়া অসহায় মানুষ সহ স্থানীয়রা।
আমরা খুব খারাপ পরিস্থিতিতে আছি এখন বর্তমানে। আমাদের অভিযোগ, পর্দা কেন টাঙানো হলো সকাল থেকে? আমাদের গ্রামবাসীদের সঙ্গে কোনো যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না।
আমাদের সংবাদ মাধ্যমকে ঢুকতে দিচ্ছে না, অন্যদিকে দেখলাম ত্রিপল দিয়ে ঘিরে ফেলা হয়েছে, কারণটা কি?
ওনাদের ভিতরের কথা বাইরে দেবেন না, এর জন্যই ওনারা তিরপল দিয়ে ঘিরেছেন।
ভিতরে ঘেরার কারণটা বাইরে থেকে লোককে দেখতে দিবে না, কত হ্যাঁ, কতজন আছে
ভিতরে কি হচ্ছে সেই কারণে ত্রিপল।
হ্যাঁ।
ওয়াকফ বিরোধী আন্দোলনের কাঁটায় বিদ্ধ এই শরণার্থীরা। প্রায় এক সপ্তাহ ধরে শতাধিক পরিবারের আশ্রয়স্থল হয়ে উঠেছে মালদার পারালালপুর হাই স্কুল। আশ্রয় জুটলেও খাওয়া এক প্রকার জুটছে না বললেই চলে, আর তাতেই জমছে অভিযোগের পাহাড়। গ্রামবাসীদের তরফে যা মিলছে তাতে কোনো মতে দিন গুজরান। প্রশাসনের তরফে 3 দিন ধরে মিলছে শুধু খিচুড়ি, দেওয়া হচ্ছে বাসি ভাত। এই অভিযোগ তুলে ফুঁসছে পারালালপুর হাই স্কুলের শরণার্থীরা। অভাব অভিযোগ নিয়ে কারোর সামনে যাতে মুখ খুলতে না পারে তার জন্যই কি ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয় ক্যাম্প? শিবির খালি করতে ঘুরিয়ে প্রশাসনিক চাপ সৃষ্টির চেষ্টা।
দিচ্ছে
খাওয়া দাবার ভালো দিছিল ওদিকে, তো পরশু রাত্রে খিচুড়ি দিল, কাল দুপুরেও খিচুড়ি, আজ সকালে ভাত দিয়েছে। মানে মুড়ি দিত সকালবেলা, কিন্তু আজ মুড়ি দেয়নি, ভাত খাওয়ালছে বাসি।
আচ্ছা, বলছি বাসি ভাত খাওয়াচ্ছে,
হ্যাঁ, আজকে বাসি ভাত দিয়েছে।
খাওয়া দাওয়া সকালে বাসি ভাত দিয়েছে, আবার একটা করে কলার পাউরুটি দিয়েছে। এই খাওয়া দাওয়া দিয়ে কী করবো আমরা?
খিচুড়ি দেওয়া হচ্ছে শুনলাম।
খিচুড়ি দিচ্ছে দুপুরে, রাত্রে খিচুড়ি।
বলছি এই ত্রিপলটা কেন দেওয়া হয়েছিল দাদা?
তিরপলটা যে বাইরে চা বা কিছু খাবার খাচ্ছি যেতে দিবে না বলে তাই জন্য তিরপাল দিয়ে ঘিরে দিয়েছিল। আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে দিচ্ছে না আমরাকে, না কথা বলতে যোগাযোগ করতে দিবে না বলে তিরপাল দিয়ে ঘিরে দিয়েছে। আজ সকাল থেকে ঘিরে রেখেছে।
যারা দেখা করতে আসছে, ধরুন আত্মীয় স্বজন,
না, লোক আত্মীয় স্বজনকে ঢুকতে দেয় না, না।
কারোর সাথে দেখা করতে দিচ্ছে না। আমরা দেখতে পেলাম ওখানে ত্রিপল দেওয়া আছে, ত্রিপলে দেওয়ার কারণ কি?
হ্যাঁ,
ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে,
সেগুলো ওর মানে হয়তো ওখান দিয়ে কাউকে দেখতে দেবে না,
ভিতরে কি হচ্ছে দেখতে দিবে না।
দেখতে দেবে না।
সরানোর জন্যই কি এইভাবে খিচুড়ি টিচুড়ি দেওয়া হচ্ছে?
এখন সেটা তো বুঝতেই পারছেন, সে তো বুঝতেই পারছেন।
নিম্নমানের খাবার
কালকে
সরানোর জন্য, যাতে দ্রুত তাড়াতাড়ি এখান থেকে ছেড়ে পালিয়ে যায়।
ছেড়ে পালিয়ে যায়।
দিয়ে যাচ্ছেন, কার্যত দমবন্ধকর পরিস্থিতি এবং জেলবন্দি অবস্থায় কার্যত রয়েছেন, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং পুলিশ ইতিমধ্যে রয়েছেন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু সহযোগিতা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, শরণার্থীরা এইভাবে অভিযোগ করছেন কেন? তাহলে তারা ভিতরে তাদের সঙ্গে কি অবস্থা, তাদের সঙ্গে কি করা হচ্ছে, সে নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.